নমস্কার, welcome to Thakur Henshel. বন্ধুরা, আজকে শেয়ার করব চিলি বেবি কর্ন। এই চিলি বেবি কর্ন একটি চাইনিজ পদ। আমরা এই চিলি বেবি কর্ন স্ন্যাক্স হিসেবে খেয়ে থাকি চা বা কফির সঙ্গে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানানো হচ্ছে এই chilli baby corn. Chilli baby corn বানানোর জন্য 250 গ্রাম বেবিকর্ন নিয়ে নিয়েছি। এই বেবিকর্নটা জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটা ছোট ছোট পিস করে কেটে নেব। বেবিকর্নের সামনে এবং পিছনে দুদিক থেকে এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর এটা মধ্যে থেকে কাটবো, তারপর এইভাবে কাটবো। মানে এক একটা বেবিকর্ন থেকে চারটে করে পিস বের হবে। সব পিস করে কাটা হয়ে গেছে বেবিকর্নগুলো। এবার এটা 5 মিনিট বয়েল করে নেব গরম জলে। সসপ্যানে জল বসিয়ে দিয়েছি, কিছুটা নুন দিয়ে দিলাম। 5 মিনিট এটা সিদ্ধ করব। বেবিকর্নটা যতক্ষণ বয়েল হচ্ছে এর মধ্যে বাকি সবজিগুলো কেটে নিচ্ছি। এই ক্যাপসিকাম আর পেঁয়াজটাও সরু করে কেটে নেব। এইভাবে সরু সরু করে কেটে নেব। ক্যাপসিকাম সব সরু সরু করে কাটা হয়ে গেছে। পেঁয়াজটাও একই রকমভাবে কেটে নিচ্ছি। এরম করে কেটে নেওয়ার পর এবার এইভাবে খুলে নিলেই জিনিসটা সরু সরু হয়ে যাবে। পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, বয়েল হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিলাম। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য টাইম দেব। ঠান্ডা হয়ে গেলে ম্যারিনেট করব। 1 চা চামচ আদা আর রসুন থেতো করে দিয়েছি, হাফ চা চামচ নুন, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 3 চা চামচ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ ময়দা। এবার এটা ভালো করে মাখিয়ে নিতে হবে কর্নফ্লাওয়ার, ময়দা, নুন, গোলমরিচের সঙ্গে। তারপর এটা 15 মিনিট রেস্টে রেখে দেবো। এরকমভাবে জিনিসটা কোট করে নিতে হবে। বেবিকর্নটা ভাজার জন্য কড়াই বসিয়েছি। এবার তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
এটা ডিপ ফ্রাই হবে। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেবিকর্নটা ফ্রাইয়ের জন্য। এটা কিন্তু একবারে ভাজলে হবে না, দুবারে ভাজবো। একটা পিঠ একটু রং ধরলেই পরের পিঠটা উল্টে দেব। একটা পিঠ রং ধরে যাওয়ার পর আর একটা পিঠ উল্টে দিলাম। দুটো পিঠই লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো প্লেটে তুলে নিচ্ছি। এইরকমভাবে জিনিসটা ভেজে নিতে হবে। চিলি বেবিকর্নের জন্য একটা সস তৈরি করে নিচ্ছি। 2 চা চামচ সয়া সস, 1 চা চামচ রেড চিলি সস, 2 চা চামচ টমেটো কেচাপ, 2 চা চামচ পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসের পরিবর্তে ভিনিগারও দেওয়া যেতে পারে। তবে এখানে একটা কথা বলে রাখি, বাজারে যে সিনথেটিক ভিনিগার পাওয়া যায় সেই ভিনিগার কিন্তু খাবারে ব্যবহার করবেন না। এই সসটা তৈরি করে নিলাম, এটা ওই চিলি বেবিকর্নের কাজেই লাগবে। আর এখানে 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, এটাও ব্যবহার করব। এটা তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম আদা আর রসুন থেতো করে। এখানে আদার থেকে রসুনের পরিমাণটাই বেশি হবে, কারণ চাইনিজ প্রিপারেশনে আমরা রসুনের ফ্লেভারটাই বেশি পেয়ে থাকি। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ক্যাপসিকাম। এই অবস্থাতে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রাখতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। নুন আর ঝালটাকে ব্যালেন্স করার জন্য এখানে চিনি ব্যবহার করলাম। আর দিচ্ছি হাফ চা চামচ নুন। ক্যাপসিকাম, পেঁয়াজ খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা দেব।
যে কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। যে বেবিকর্নগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো ক্রিস্পি হওয়ার জন্য আরও একবার সেকেন্ড টাইম আমি ভেজে নিচ্ছি। গরম গরম অবস্থাতেই এটা ওই সসের সাথে মিশিয়ে দেব। মিক্সারটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, যেন সসটা সব বেবিকর্নের গায়ে মাখো মাখোভাবে লেগে যায়। তাহলে বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, রেসিপি কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। আর পাশাপাশি অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। উপর থেকে কিছুটা দিয়ে দিলাম রোস্টেড তিল, এটা কিন্তু অপশনাল। জিনিসটা দেখতে ভালো লাগবে বলে আমি এখানে রোস্টেড তিলটা ব্যবহার করেছি। চিলি বেবিকর্ন একদম রেডি হয়ে গেছে। এবার এটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, প্লেটে সার্ভ করে দিলাম। উপর থেকে আমি আরও একটু রোস্টেড তিল ছড়িয়ে দিচ্ছি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।